কবে ফালাইছে? কবে? কালকে। চারা কাঁচলা কোনটা? এই যে কুয়াশা, আপনার হচ্ছে যে শিশির, ঠান্ডা, হ্যাঁ ঠান্ডাতে খুব কষ্ট, তারপরেও কিন্তু দেখেন মানে দেশের সম্পদ বা দেশের অর্থনৈতিক ভান্ডার যারা আপনার হচ্ছে মানে যোগায় রাখে, হ্যাঁ বা শক্তিশালী করে রাখে সাধারণ যেগুলো মানুষ, হ্যাঁ এগুলো হচ্ছে কুয়াশা ঠান্ডা ভেদ করে আপনার হচ্ছে পেছনে যে চারা আছে, হ্যাঁ এই যে আশপাশে এগুলা দেখতে এসে। কি খবর চারা আপনার পেছনে কোনটা? চারা কাঁচলা কোনটা? এটা এটা কবে ফালাইছেন? ফালাইছেন কবে? কবে ফালাইছেন? কবে? কালকে। মোটামুটি দেখতে এসে যে কি অবস্থা, হ্যাঁ গতকালকে ফালাইছে। এই যে দেখেন,
হ্যাঁ।
মানে শীতের সকাল, হ্যাঁ মানে যেগুলো সাধারণ চাষি আছে বা মানুষ এগুলো চারা ধার মানে চারা যে দেখতে আইছে, হ্যাঁ যে কেমনটা কি হয়, মানে সাধারণ মানুষ হার মানে না কখনো। এই যে কুয়াশা, আপনার হচ্ছে যে শিশির, ঠান্ডা, হ্যাঁ ঠান্ডাতে খুব কষ্ট, তারপরেও কিন্তু দেখেন মানে দেশের সম্পদ বা দেশের অর্থনৈতিক ভান্ডার যারা আপনার হচ্ছে মানে যোগায় রাখে, হ্যাঁ বা শক্তিশালী করে রাখে।